বেঁচে গেল তিরিশ লক্ষ টাকা। বলেছিল লিভার ট্রান্সপ্লান্ট করতে লাগবে লিভার ডোনার, কারণ ওনার এসজিওটি ছিল দুশো নিরানব্বই, টু নাইনটি নাইন আমার কাছে যখন আসে, তাই তো? আর আজকে আমি পেলাম এসজিওটি মাত্র বিয়াল্লিশ, এবং লিভারের কোনো ওষুধ ছাড়াই, শুধুমাত্র ভিটামিন প্রোবায়োটিক্স খাইয়ে খাইয়ে আর আমার নিয়ম মেনে। আমার সঙ্গে আছেন আজকে চাঁদপাড়া বনগাঁর সুদীপ চক্রবর্তী।
সুদীপ চক্র।
কি করেন আপনি সুদীপবাবু?
আমি একটা প্রাইভেট কনস্ট্রাকশন কাজ করি।
কাজ করেন। কোথায় বাড়ি? বনগাঁর কোথায় বাড়ি?
আমার চাঁদপাড়ায় বাড়ি।
চাঁদপাড়ায় বাড়ি। আমার কাছে যখন আসেন তখন এই লিভারে খুব খারাপ অবস্থা ছিল তো?
খুবই খারাপ অবস্থা ছিল,
কি কি কষ্ট হতো তখন?
কষ্ট হতো, কিছু খেতে পারতাম না, বমি বমি পেত, সব বমি পেত।
হুম, ভয় পেত।
সকালবেলা উঠে আপনার কোনো এনার্জি পেতো না, এনার্জি লাগতো না, সব সময় একটা ঝিম মতো ঝিম মারা মতো ভাব ছিল।
হুম, হ্যাঁ,
মানে আপনার আর প্রতিদিন সকালবেলা উঠে কিছু খাই আর না খাই, মানে বমি।
হুম, বমি, গ্যাস অম্বল, এগুলো এখন আছে?
হ্যাঁ, গ্যাস অম্বল। না, একদম
নেই। আমার কাছে যখন আসেন তখন আপনার এসজিওটি কত ছিল আর বিলিরুবিন কত ছিল?
দুশো নিরানব্বই, ওয়ান পয়েন্ট ফাইভ হ্যাঁ,
মানে জন্ডিস একটু বেড়েছিল। আর আজকে পেলাম বিলিরুবিন কত? আজকে পেলাম বিলিরুবিন ডাইরেক্ট কত?
zero point two point two না,
Point two, মানে একও নয়, একের নিচে। আর এসজিওটি কত পেলাম?
বিয়াল্লিশ পয়েন্ট তেত্রিশ,
বিয়াল্লিশ পয়েন্ট থ্রি থ্রি। আর এসজিপিটি ছিল একশো যখন আমাকে দেখাতে আসেন, আর আজকে পেলাম এসজিপিটি বাহান্ন।
বাহান্ন।
উনি এসেছিলেন আমার কাছে সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ বহরমপুরের চেম্বারে। আর আজকে হচ্ছে তেইশ তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ, এর মধ্যে পুরো সুস্থ। তো এর জন্য আপনি চিকিৎসা করেছিলেন নাকি বহু জায়গায়? ডাক্তার দেখাননি?
এমন কোনো ডাক্তারবাবু নেই আমি দেখাইনি, যে যেখানে বলেছে সেখানে গেছি।
তাই তাই তো কি বলেছিল ওরা?
হ্যাঁ, ওখানে ও ওদের একটাই কথা যে প্রথমে এন্ডোস্কোপি করো, এন্ডোস্কোপি করে নিয়ে ওই ওষুধ দিত।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
এটা দমদমে দেখিয়েছি, নারায়ণী দেখিয়েছি, কলকাতায় দেখিয়েছি।
তারপরে কলকাতায়? কলকাতায়। আচ্ছা, নাম বলবেন না, কোনো ডক্টরের বাবুর নাম বলবেন না, ঠিক আছে?
হুম হুম না বলছি না, ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এই আর কি বলেছিল ওনারা দেখে?
আর হচ্ছে ওই আপনার খাবার, আপনার হচ্ছে মাছ মাংস খাওয়া যাবে না, ডিম খেলে শুধু সাদা অংশ খেতে হবে, কুসুম খাওয়া যাবে না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখন কি ডিম খান?
এখন তো উল্টো।
কি খা কি খেতেন আমার কাছে আমার নিয়মে?
প্রথম নিয়মে তো আপনার কাছে চোদ্দো খানা করে ডিম খেতাম, কেউ বিশ্বাস করে না, চোদ্দো খানা করে ডিম আর কুসুম সহ, আর তার সাথে হচ্ছে যত চর্বিওয়ালা মাছ, খাসির মাংস, হ্যাঁ, র্যান্ডাম খেয়েছি।
চোদ্দোখানা করে কুসুম সহ? আর তার সাথে কি খেতেন? খেয়েছেন? তা এগুলো খেয়ে ভালো?
কোনো অসু কোনো অসুবিধাও হয়নি, কোনো বমিও হয়নি, কোনো গ্যাস অম্বলও হয়নি।
তা এগুলো তো সব মানা ছিল নাকি আগে?
আগে প্রচণ্ডভাবে মানা ছিল।
তা আপনার রিপোর্ট দেখে কি বলেছিলেন ডাক্তারবাবুরা?
ডাক্তারবাবুরা ডেকেছিল ওই যে তিরিশ লক্ষ টাকা রেডি রাখতে, আর শুধু তিরিশ লক্ষ টাকায় হবে না, একজন ডোনার লাগবে যে আমাকে লিভারটা দেবে।
রেডি রাখতে লিভার ডোনার, মানে কি লিভার নষ্ট হয়ে গেছিল?
হ্যাঁ, নষ্ট হওয়ার পর্যায়ে।
পর্যায়ে, মানে লিভারটা খারাপ হয়ে গেছে, এবার লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা শুনে কি মনে হয়েছিল আপনার?
গা হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, যে বাড়িতে কী বলবো সেটাও বুঝতে পারছিলাম না, যে বাড়িতে তো পুরো বলতে পারিনি, মিথ্যা কথা বলেছি যে ওষুধ দিয়েছে ওষুধ খাবো।
ঠান্ডা হয়ে যাওয়ারই জোগাড়, অকুল পাথরে পড়ে গেছিলেন। হ্যাঁ, তা তো বাড়ির লোকের অবস্থা খুব খারাপ হয়ে যাবে তাদের প্রত্যেকের, কান্নাকাটি শুরু হয়ে যাবে বাড়িতে তো।
হ্যাঁ স্বাভাবিক, কান্নাকাটি শুরু হয়ে গেছিলো।
হুম, আর তখন খেতেও পারতেন না নাকি?
না না না, আমাকে কেউ খেতে বললে না আমি তার উপর রাগ করতাম, বিরক্ত লাগতো,
হ্যাঁ, তাই? ও, আর কি শরীর দুর্বল হয়ে গেছিল?
একদম দুর্বল হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মা,
তো দিয়ে তার তারপরে হঠাৎ এত সব জায়গায় দেখালেন বড় বড় ডাক্তার, তারপরে হঠাৎ কি মনে হলো যে আপনি আমাকে দেখাবেন?
হ্যাঁ
কি করে?
এবার আপনারই পুরনো পেশেন্ট আমার এক দাদা, ও একদিন বললো ভাই বহু জায়গায় তো গেছিস, একবার এখান থেকে ঘুরে আয়, এত পয়সা তো খরচ করলি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তার মধ্যে ওটা বললো, তা যাবো যাবো করছি, তার মধ্যে দুর্গা পুজোর আগে পুজোর আগে না আমি হচ্ছে একদিন খুব অসুস্থ হয়ে পড়লাম, মানে বিছানার থেকে উঠতেই পারছিলাম না।
হুম হুম কীরকম কীরকম অসুস্থ?
অসুস্থ মানে ও না খেতে খেতে অ্যাসিড হয়ে যাচ্ছে, শুধু বমি, ও উঠছে কিছু উঠছে না, সেই ভয়ে কিছু খাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখ ইঞ্জেকশন ফান দিয়ে ফিয়ে সুস্থ হলাম না।
হুম, কাজ করতে পারতেন না? হ্যাঁ
তখন হচ্ছে আমার মিসেস বললো যাই হোক না, ও তখন আবার অনু বললো ডাক্তার খোঁজো।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের এক কোম্পানির দাদা আছে, ওকে দিয়ে দমদমে এক ডাক্তারবাবুকে দেখালাম।
হুম হুম
দেখানোর সঙ্গে সঙ্গে আমি লাস্ট ট্রেনে বাড়ি এসেছি সেদিন, আমি লাস্ট পেশেন্ট, আমাকে দিয়েই বললো একটা এন্ডোস্কোপি করবো, আমি ওটা নিজে হাতে করবো।
হুম, ও হ্যাঁ হ্যাঁ,
তখন হচ্ছে অভয়াকাণ্ড চলছিল,
আচ্ছা আচ্ছা, দিল্লিতে ওই ওই রাজ আরজি করে, আরজি করে, হ্যাঁ।
অভয়াকাণ্ড আমার আরজি করে। তা বললাম ঠিক আছে, আমি এক আমি তো অভ্যাস হয়ে গেছে আমার এন্ডোস্কোপি করানো। তো ওরা বললো সঙ্গে কাউকে নিয়ে আসবে না, আমি বললাম আমার কাউকে নিয়ে আসা লাগবে না, আমি হ্যাঁ নিজে থেকেই গেলাম দোকানে, আমি দোকান থেকে চলে গেলাম সরি, গিয়ে এন্ডোস্কোপি এক সেকেন্ডও টাইম নিল না, ঢোকালো আর বের করলো, দিয়ে বললো যে ওষুধগুলো খাচ্ছিলেন ওসোমোপ্রাজল আর এই আর ডিমের ডিম আবার সেই একই কথা, ডিমের কুসুম খাবেন, ডিমের কুসুম ছাড়া ডিম খাবেন, মাছ মাংস খাওয়া যাবে না, না ঘি বাটার তো খাবো বাবা, তেল তেল ঘি বাটার খাওয়া যাবে না, এই বলে চলে আসলাম।
হুম হুম, নিজে নিজে নন ঢোকাতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। কি ওনারা কি কি খাবার মানা করেছিলেন? হ্যাঁ হ্যাঁ, আর মাছ মাংস একদমই খাওয়া যাবে না, ঘি বাটার খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, এই তো দিয়ে উনি কি বললেন ওনার প্রথম দেখে?
উনি প্রথম দেখে বলেছিল যে প্রেসক্রিপশন তো ঠিকই আছে, ওষুধ এগুলো এই চলবে, ও লিভারের অবস্থা ভালো না।
হুম হুম, ভালো না। দিয়ে তারপর আবার অন্য ডাক্তার কাছে চলে গেলেন নাকি?
তারপরে তো আর স্যার তখন ও ওকে যখন এসে বললাম, তো তখন তার মধ্যে আবার আমার যে দাদা অশোক, আপনার পুরনো পেশেন্ট অশোক, তখন ও বললো ভাই এতবার তো গেলি, আমি যখন গেছিলাম লোকে হেসেছিল যে সবাই কলকাতায় যায় আর তুই যাচ্ছিস বহরমপুর ডাক্তার দেখাতে, তা বলে তুই একবার ঘুরে আয়।
হুম হুম হুম, হ্যাঁ অশোকবাবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহরমপুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওকে যখন বললাম না, আমার মিসেসকে, তখন হচ্ছে ও বললো কি কোনো বাদ দাও এবার পুজোয়, এবার যাবোই ওনার কাছে, আগে চলো তারপরে সব কিছু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই নিয়ে আপনাকে নাম লেখালাম। এবং সেই এটাও মনে আছে যে আপনাকে বলেছিলাম স্যার অনেক দূর থেকে এসেছি, তাড়াতাড়ি চলে যাব তখন।
তাতে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিড় ছিল খুব সেদিন।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আপনি বলেছিলেন যে পরে, হ্যাঁ বকাবকি করেছিলেন যে বহুদূর থেকে লোক আসে, তখন হচ্ছে আপনি বললেন পরের বার আসবেন, এক মিনিটও দেরি করবো না, আপনাকে ছেড়ে দেবো।
হ্যাঁ, আমি আমি একটু বকাবকি করেছিলাম, হ্যাঁ মনে আছে। হ্যাঁ হ্যাঁ, নতুন লাগে টাইম। প্রথম দিন যেই আসবেন, বারবার বলছি টাইম হাতে বেঁধে নিয়ে আসবেন। প্রথম দিন কাউন্সিলিং করতে হয়, তারপরে ভিড়ের ওপর ডিপেন্ড করে। দেখা গেলো আমার কাছে আসছেন সকাল দশটায় বা সাড়ে দশটায় বা নটায় বা এগারোটায়, ছাড়তে ছাড়তে হয়তো সাতটা আটটা নটা বেজে যেতে পারে। প্রথম দিন তাই টাইম লাগবে, তারপরে আর কোনোদিন টাইম লাগবে না। আর যে টাইম ব্যয় করে আপনারা আসেন তার রেজাল্টও কিন্তু আপনার হাতে নাতে পান, তাই তো?
একদম
হুম।
কতদিন পর থেকে রেজাল্ট পেতে শুরু করেছেন?
একদম। আমি প্রথম আপনার হচ্ছে আপনার কাছ থেকে ঘুরে যখনই ওষুধ সব খেতে বললেন, আপনার ডিম মাছ মাংস, তারপরে তিন চার দিন পরের থেকেই সব কিছু একদম বুঝতে পারলাম, ভালো লাগলো।
ভালো লাগতে লাগলো, অ্যাসিডিটি অ্যাসিডিটি কমতে লাগলো,
হ্যাঁ, এনার্জি অ্যাসিডের তো ওষুধ, অ্যাসিড তো ওষুধ না খেয়ে, মানে অ্যাসিডের ওষুধ না খেয়েই আর কোনো সমস্যা নেই, বমি বন্ধ, বমি টমি বোক পাওয়া এসব কোনো সমস্যাই আর নেই।
বই বন্ধ হয়ে গেছে, অ্যাসিডিটি ভালো হয়ে গেছে, আর এনার্জি
একদম একদম। সবসময় পেট ফুলে থাকতো।
আগে, আর এখন এনার্জি আগে খিদে লাগতো খুব, হ্যাঁ সে তো, আর এখন
হ্যাঁ, আর এখন ওর কোনো চাপ নেই তো, একদম ফুল। আগে খিদে পেত কিন্তু খেতে পারতাম না, এখন খিদে পায় কম।
কম, আগের মতো তো লাগে না।
হ্যাঁ, না।
ঠিক আছে। তো যাই হোক, আপনাদের কি অভিজ্ঞতা আপনার, যে কি দেখলেন, যে কি ছিল আর কি দেখলেন, আর কতটা ভেঙে পড়েছিলেন?
ভেঙে তো পড়েছিলাম একেবারেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে এমন কোনো রাত বাদ নেই যে না আসলে পরে ওরকম দেখতাম, যেত একরকমভাবে আসতো ওইভাবে। খুব কষ্ট হতো আর কা- চোখের জল না ফেলে ঘুমায়নি এমন কোনো দিন যায়নি।
মানে এত খারাপ অবস্থা চলে গেছিলো।
এতই খারাপ অবস্থায় চলে গেছিল।
হুম হুম হুম। তো যাই হোক, মানে খুব খারাপ অবস্থা দেখেছিলেন নাকি?
হ্যাঁ, মানে ইনজে উঠতে পারতো না, ইনজেকশন পর্যন্ত ডাক্তার ডেকে রাত্রেবেলা ইনজেকশন দিয়ে তারপরে, মানে এত পেটে ব্যথা করতো, পেটে পেন হতো, এত পেট ব্যথা করতো।
আর আমাকে দেখানোর পর কি আর উঠতে পারতো না, পেটে ব্যথা করতো। হুম। তো যাই হোক, ওনার ছিল fatty liver disease. Fatty liver disease দু ধরনের হয়, অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, আর একটা হয় non alcoholic fatty liver disease. তো এই কারণে ওনার গ্রেড ওয়ান ফ্যাটি লিভার ধরা পড়েছিল, আর লিভারটা অনেক বড় হয়ে গেছিলো, হেপাটোমেগালি বলি আমরা, হেপাটোমেগালি। আর এসজিপিটি এসজিওটি হাই ছিল, এসজিওটি ছিল দুশো নিরানব্বই আর এসজিপিটি ছিল একশো, আর অ্যালকালাইন ফসফেটের ছিল আপনার তিনশো উনচল্লিশ। আর আজকের রিপোর্ট পেলাম আমি, উনি আমার কাছে করে নিয়েছেন দশ চার এপ্রিলের রিপোর্টটা করে নিয়েছেন আজকে তেইশ তারিখে দু হাজার পঁচিশ সালে। তো আজকে এসজিওটি বিয়াল্লিশ, এসজিপিটি বাউন্ন আর অ্যালকালাইন ফসফেটেজ হচ্ছে একশো দুই। এগুলো হচ্ছে লিভার ড্যামেজের মার্কার, যে লিভারটা ড্যামেজ হচ্ছে কি না সেটা এস এই এলএফটি লিভার ফাংশন টেস্ট করে বোঝা যায়। সেখানে যদি এসজিপিটি এসজিওটি হাই হয়ে যায় তাহলে জানবেন লিভার ড্যামেজ হচ্ছে। আর লিভারের এক বড় মুশকিল কি, যে মানুষের লিভার নাইনটি পার্সেন্ট ড্যামেজ না হলে মানুষ টের পায় না, বুঝতে পারে না, আর যখন বুঝতে পারে তখন নাগালের বাইরে চলে যায়।
অনেকের লিভার খারাপ হয়ে আছে, কতজন আমি ধরে দিলাম, কতজনকে ভালো করে দিলাম। যেহেতু নাইনটি পার্সেন্ট খারাপ হয়নি তাই তারা জানতেই পারেন না। তো এইটা সমস্যাটা কি করে সমাধান হলো?
এটা হচ্ছে ওষুধ ছাড়া নিয়ম মেনে, আপনার আপনার দেওয়া নিয়ম মেনে।
হ্যাঁ, একটাও কিন্তু আমি লিভারের মেডিসিন দিইনি। আমি প্রেসক্রিপশনগুলো সব ঘেটে ঘেটে দেখছি, কোথাও লিভারের ওষুধ নেই।
না।
ফ্যাটি লিভারের মেন ট্রিটমেন্ট কি? ফ্যাটি লিভারের মেন ট্রিটমেন্ট হচ্ছে লো কার্ব ডায়েট, এক্সারসাইজ আর ফাস্টিং। কারণ লিভারে চর্বি জমে জমে আস্তে আস্তে লিভারটা ড্যামেজ হয় অনেকের। তো চর্বি জমে কোথা থেকে? চর্বি চর্বি জমে শর্করা জাতীয় খাবার থেকে, কার্বোহাইড্রেটস থেকে। খাবার তিন রকম, একটা হচ্ছে ফ্যাটি ফুড, বিভিন্ন রকম তেল, ঘি, বাটার, ডিমের কুসুম, মাংসের চর্বি, মাছের তেল। আর একটা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, অ্যানিম্যাল প্রোটিন, মাছ, মাংস আর ডিমের সাদা অংশ। আর এক ধরনের খাবার হচ্ছে কার্বোহাইড্রেট, শর্করা, চাল, গম, ডাল, চিনি, পাকা পাকা ফল, মাটিতলার সবজি, দুধের খাবার, এগুলো সব ঘি বাটার বাদ দিয়ে এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেটস, সংক্ষেপে বলি কার্বস। তো সব থেকে বেশি চর্বি জমে শর্করা জাতীয় খাবার থেকে, কিছুটা চর্বি জমে প্রোটিন জাতীয় খাবার থেকে বেশি করে খেলে। আর মানুষের শরীরে চর্বি হয় না চর্বি থেকে, ফ্যাট থেকে ফ্যাট প্রোডাকশন হয় না। তো আমি এই ফর্মুলাতেই ওনাকে সুস্থ করে দিয়েছি। আমি বললাম আপনি গাদা গাদা শর্করা খাচ্ছেন, এত শর্করা খাওয়া যাবে না। শর্করা একটা মানুষকে সুস্থ থাকতে কত দরকার? Daily eight to ten percent. তা না করে আমরা এক একজন সকালে চা মুড়ি থেকে রাতে ডাল ভাত অবধি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শর্করা খাই, কার্বোহাইড্রেট খাই, যেটা বডি সহ্য করতে পারবে না আর অল্প বয়সে রিয়াক্ট করবে। আর যত বাজার যত জুস, অ্যালকোহল বলুন কেন, সবই শর্করা, কারণ সবগুলোতে চিনি দিয়ে দিয়ে বা আর কিছু দিয়ে করা থাকে। বাইরে ক্যালোরিটা লেখা থাকবে দেখুন বোতলের গায়ে যে কতটা ক্যালোরি, তাহলে বুঝতে পারবেন, বা কতটা সুগার আছে, সব লেখা থাকে। তো ওগুলো কার্বোহাইড্রেটস। তো আমি এই এক্সেস কার্বোহাইড্রেটটা বন্ধ করতে বলেছিলাম, পরিমিত। আর এমন একটা সবজি নেই যেখানে শর্করা নেই, শর্করা নীল করা যাবে না, সবগুলো খেতে হবে অনুপাত অনুসারে, এক কোনোটাকে একটা নীল করা যাবে না। আর আমি বলেছিলাম প্রোটিন বেশি করে খেলে আপনার প্রোটিন ব্রেকডাউন হয়ে ফ্যাট সুগার বাড়ে, আর সুগার ফ্যাটে কনভার্ট হয়। তাহলে বেশি প্রোটিন খাওয়া যাবে না, পরিমিত খেতে হবে। আর হচ্ছে ফ্যাট খাওয়া যাবে, যেহেতু ফ্যাট থেকে ফ্যাট হয় না, তাই জন্য ওকে প্রতিদিন বলেছিলাম ঘি বাটার খান, কিচ্ছু হবে না। আমি বলেছিলাম চর্বিযুক্ত মাংস খান, দু পিস করে দানা দানা চর্বি খান, বলেছিলাম খেতে, খেয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
রেজাল্ট পেয়েছেন, রেজাল্টে কথা বলবে, রেজাল্টে কথা বলবে।
একদম।
আর আগের ডাক্তার আগের ডাক্তার বলেছে খাসির মাংস খাওয়াই বন্ধ, পুরো রেড মিট বন্ধ,
আর হ্যাঁ
তেল ফেল তো ওসব খাওয়া যাবে না, মুরগির মাংস।
তেল তো বন্ধ, মানে হ্যাঁ।
না, আগে জানতে হবে ফ্যাটটা কোথা থেকে হয়। আর আর কি ডিমের কুসুমে কি থাকে? ডিমের কুসুমে থাকে কোলিন, যেটা ডিমের সাদা অংশে থাকে না। কোলিন ফ্যাটি লিভার সারায়। তার মানে ডিমের কুসুম ফ্যাটি লিভার খুবই উপকারী। ক্ষতি কোনটা? অ্যাপেল, আপেল, কারণ স্টার্চ is carbohydrates, carbohydrate sugar বাড়ায় আর সুগার ফ্যাটে কনভার্ট হয়। আর একটা আপেলে চিনি থাকে উনিশ গ্রাম, বিশেষজ্ঞরা বলছেন, আর বিশেষ প্রজাতির কোনো কোনো আপেলে চিনি থাকে চল্লিশ গ্রাম অবধি। তা আপনি ডিমের কুসুম খাবেন না, একটা করে আপেল খান, লিভার বারোটা বাজবে, লিভার ভালো হবে। আমি বলেছিলাম কোনো ফ্রুটস দেওয়া যাবে না এখন। ফ্রুটস কাদের জন্য দরকার? যারা সুস্থ মানুষ, যাদের কোনো রোগ নেই, আমাদের যেমন আমাদের কোনো রোগ নেই, অসুখ নেই, আমরা ডেলি একটা করে ফল খেতে পারি। উনি তো প্রবলেমের মধ্যে আছেন। তো আমি ডিমের কুসুম দিয়েছিলাম কেন বেশি করে? যে ডিমের কুসুমে কোলিন আছে, ফ্যাটি লিভার সারায়। আপেল কেন মানা করেছিলাম? কার্বোহাইড্রেট, শর্করা, লিভারে বারোটা বাজাবে। এই জন্য আমার আর ছোটো থেকে আমরা শিখে আসছি, an apple a day keeps away from doctor. প্রতিদিন একটা করে আপেল খেলে ডাক্তার থেকে দূরে থাকবেন না, পারবেন না, ভুল।
ভুল।
এই কারণে আমার ভিডিও আছে ফেসবুক, ইউটিউবে দেখে নেবেন, পুরোনো ভিডিও। কাশ্মীরের পেহেলগামের আপেল বাগান থেকে আপেল পেড়ে করে দেখেছিলাম যে প্রতিদিন একটা করে আপেল খেলে চর্বি গলবে না, ওজন কমবে না। আর চর্বি না গললে লিভারে চর্বি গলবে না, ফ্যাটি লিভার সারবে না, লিভার বারোটা বাজবে। আপনার আপনি টেস্ট করে দেখবেন, আলট্রাসাউন্ড করে দেখবেন, এলএফটি করে দেখবেন, ফাইভ স্ক্যান করবেন, দেখবেন লিভারের সমস্যা আসবে। তো আমি এই অতিরিক্ত কার্বোহাইড্রেট বন্ধ করে দিয়েছিলাম, ডেলি নিয়মিত হাঁটতে বলেছিলাম এক ঘন্টা করে, আর প্রথম দিকে একটু ফ্যাট ফুড একটু বেশি করে খেতে বলেছিলাম, পরে ফ্যাটকে আমি নিয়ন্ত্রণ করে দিই। তো যাই হোক, এতেই মিরাকেল। তো খাবারটা কী ছিল? সকালবেলায় বলেছিলাম দশটার সময় পেট ভরে সবজি খাবেন, স্যালাড খাবেন, আর ঘি বা আমুল বাটার দিয়ে ডিমের ভুজিয়া করে খাবেন। ঠিক বলছি তো? দুপুরবেলা বলেছিলাম পেট ভরে সবজি খাবেন, স্যালাড খাবেন, মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একরকম করে খাবেন। দেশি বা হাঁসের ডিম হলে ভালো, আর না পারলে সে ফার্মের পোলট্রি ডিম, কিন্তু পোলট্রি ডিম ক্ষতিকর, ওই জন্য আমি পোলট্রি ডিম কম খেতে বলি, আর দেশি হাঁসের পেলে বেশি করে খাওয়া যায়, ঠিক আছে? তাও ওজন বুঝে। আর আমি বলেছিলাম আমার মাটনে নিষেধ নেই, খাসির মাংসে নিষেধ নেই, খাসির মাংস দু পিস করে খাওয়া যাবে, সঙ্গে দু পিস করে দানা দানা চর্বি খাওয়া যাবে। যেগুলো সম্পূর্ণ নিষেধ ছিল, প্রথা বিরোধী চিকিৎসা মনে হতে পারে আপনার কাছে, কিন্তু আমার কাছে না, এটা মিরাকেল না, আমার কাছে এটাই নিয়ম, এটাই সুচিকিৎসা। উনি বলে নয়, এরকম হাজার হাজার পেশেন্ট আমার সুস্থ। কতজনের লিভার বারোটা বেজেছিল, ভালো করে দিলাম। ওনার তো এসজিও এসজি এসজিওটি আছে দুশো নিরানব্বই, এসজিওটি আর এসজিপিটি একশো। আমার কাছে একজন এসেছিলো তিনশো সাঁইত্রিশ নিয়ে নদিয়া থেকেই, এক মাসে হয়ে গেছিলো উনচল্লিশ, মাত্র এক মাসের। আর ওনার একটু টাইম লাগলো বেশি, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের উপর নির্ভর করে কার কতদিন টাইম লাগবে, এটা অ্যাডভান্স বলা যায় না। আর রাতের খাবার কী ছিল? ওই পেট ভরে সবজি, স্যালাড আর আমিষ, আর খিদে লাগলে এগুলোই খাবেন, এই তো নিয়ম, তাই তো?
একদম।
একদম সঠিক বললাম না গোপন করলাম কিছু?
না, না, কোনো গোপনের জায়গায় নেই স্যার, কোনো আমি জুতোর ফিতে বাঁধতে পারতাম না, এত ভুঁড়ি এরকম পেট ফুলে যেত গেছিলো।
আমি সব বলে দিই, আমি সব কিছু বলি,
চুরাশি চুরাশি কিলোর উপরে একটু ওজন হয়ে গেছিলো।
তাই না? তাই?
হ্যাঁ,
আর আজকে ওজন কত পেলাম? আজকে পেলাম ওজন বাষট্টি কিলো।
বাষট্টি,
আপনার মিসেসের তো চোদ্দ কিলো ওজন কমেছে। ক কিলো ওজন কমেছে আপনার?
আমারও চোদ্দ কিলো।
কত ওজন ছিল আগে?
আগে আমার ছিল হচ্ছে উনআশি, না উন চুয়াত্তর,
চুয়াত্তর ছিল,
চুয়াত্তর ছিল প্রথম, চুয়াত্তর,
চুয়াত্তর।
চুয়াত্তর, তাতে আরো বেশি। আর লাস্ট কত নেমেছিল ম্যাক্সিমাম? সব সর্বনিম্ন
তো পঞ্চান্ন।
পঞ্চান্ন,
পঞ্চান্ন, তাহলে উনিশ কিলো ওজন কমেছিল। চোদ্দ কেন ভালো হয়েছে, উনিশ কিলো।
না উনিশ কিলো।
তা আপনার কি কষ্ট হতো আগে?
আমি আমি একটু হাঁটলে ক্লান্তি ভাবটা ছিল, মানে শ্বাসকষ্ট হতো, শ্বাসকষ্ট হতো আর মাথা ঘোরাতো, হাই প্রেশার ছিল, কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রল, কোলেস্ট্রলের ওষুধ ওষুধ খেতাম, হাই প্রেশার।
হুম, হ্যাঁ, মাথা ঘোরাতো, ওর ওষুধ খেতে হতো সব। এখন লাগে ওষুধ?
না না, আমি আপনার ওষুধ প্রথম দিন পর থেকেই বন্ধ করে দিই, এখন কোনো ওষুধ খাই না।
ওই তো প্রথম দিনই বন্ধ করে দিয়েছেন। সে পাতা এখনো পড়ে রয়েছে স্যার বাড়িতে।
সেই পাতা পড়ে রয়েছে, ওষুধ কোনো ওষুধ খাই না এখন।
লাগে না এসব, ঠিক আছে।
না, একটু সিঁড়ি দিয়ে নামলেই হাঁপিয়ে যেতাম, এখন ওসব কোনো কিছু না, দশ বার গেলেও আমার কোনো কষ্ট হয় না।
তাহলে মোটামুটি ছ মাস ধরে কোনো ওষুধ খেতে হয় না, তা সব ভালো আছেন তো?
না, হ্যাঁ,
তা প্রথম যখন শুনলেন যে তিরিশ লক্ষ টাকা লাগবে লিভার ট্রান্সফার করার জন্য, বলেনি, শুনলে তো আপনি আরো হার্ট করতেন।
সেটা আমাকে লুকিয়ে গেছে, সেটা পরে জান, পরে সেটা, হ্যাঁ তখন, হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছু একটা আইডিয়া করেছিলাম যে মনে খুব একটা খারাপ দিকে, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে বলেনি যে আপনি সহ্য করতে পারবেন না, উনি নিজের মধ্যে অ্যাবজর্ব করেছেন যে কষ্টটা আমি সহ্য করি, যে গভীর চিন্তায় পড়ে গেছে, খারাপ কিছু বলেছে ডাক্তারবাবুরা, তাই তো? এই আর যাক, শেষ ভালো যার সব ভালো তার, তাই তো? দিনের শেষে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কাম্য।
একদম একদম একদম।
আর এগুলো ন্যাচারালি ঠিক করা যায়, এগুলোর জন্য মেডিসিন প্রয়োজন হয় না। তো যাই হোক, তার সঙ্গে ওনার মেয়ের সর্বরী নাকি,
হুম।
আর
সর্বরী ওজন কমেছে ক কিলো? আসো এদিকে বসো। হ্যাঁ বসুন আপনি। নাম বলো তোমার।
আমি শর্বরী চক্রবর্তী।
কত? না আপনি থাকুন, আপনি থাকুন, অসুবিধা নেই।
এই পাশে বসো।
না থাকুন, অসুবিধা নেই, আপনি থাকুন না, আসুন না। আপনার কতটা ওজন কমেছে? তোমার কতটা ওজন কমেছে? কত বেশি বয়স না, তুমি তো মাধ্যমিক দিলে নাকি এবার?
আমার আগে উননব্বই ছিল। হুম।
উচ্চ মাধ্যমিক দেবে।
উচ্চ মাধ্যমিক দিলে, বাহ, ভেরি গুড, ভালোভাবে পড়াশোনা করো।
উচ্চ মাধ্যমিক দিলাম।
কত কত কিলো ওজন কমেছে তোমার?
আমার আগে ছিল হচ্ছে উননব্বই কিলো ওজন, এখন সত্তর।
উননব্বই কিলো ছিল আগে, এখন সত্তর।
হ্যাঁ,
তাহলে টোটাল ক কিলো ওজন কমলো? উনিশ কিলো নাকি?
উনিশ কিলো।
মামে একই কম্পিটিশন করে ওজন কমাচ্ছ নাকি? হ্যাঁ, মামে কম্পিটিশন কম্পিটিশন করে ওজন কমাবো, তাহলে কম্পিটিশন করে সুস্থ হবে, কে কত ভালো থাকতে পারে। আগে কষ্ট হতো?
হ্যাঁ, হাঁপিয়ে যেতাম আর আমার শ্বাসকষ্ট, মানে এমন একটা, আমার শ্বাসকষ্ট নেই কিন্তু মানে কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যদি আমি করতাম, দৌড়ানো বা সিঁড়ি দিয়ে ওঠা নামা যেটা স্কুলে করতে হতো, প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হতো, মানে হাফ ফুলে যেত।
কি কষ্ট হতো? হুম, ও মানে শ্বাসকষ্ট হতো।
হুম।
আর এখন এখন কি অসুবিধা? এখন হয় অসুবিধা?
এখন অসুবিধা হয় না। তার মধ্যে মাঝে হচ্ছে যেটা হতো, হঠাৎ করে মানে যখন ওয়েট মানে একদম পিক চলে যায়, তখন একবার মাপা হয়েছিল নব্বই কিলো।
হুম
তখন কি হয়, ইর মানে পিরিয়ডস হতো, বাট যেটা হতো ডিসমেনোরিয়া দেখা যায়।
হুম, ডিসমেনোরিয়া মানে পিরিয়ডসের সময় ব্যথা হতো খুব।
হ্যাঁ।
আর এখন ব্যথা আছে?
না, আপনি যেই ডায়েটের কথা বলেন সেই ডায়েটটা ফলো করার পর থেকেই আমার সব ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। তাহলে তোমার কি কি ভালো হলো? এক, ওয়েট রিডিউস করলে তুমি, কনফিডেন্স বাড়লো, মন ভালো হলো, আর পিরিয়ডসের ব্যথা বেদনা কমলো, এবং পিরিয়ডস টাইমলি হলো নাকি রেগুলার?
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
টাইমলি হতো, কিন্তু পেইনফুল হতো, প্রচণ্ড পেইনফুল হতো, আর ডিউরেশনটা অনেক বেশি হতো, যেটা এখন, হ্যাঁ, যেটা মানে অস্বাভাবিক।
টাইমলি হতো, কিন্তু ব্যাথ পেনফুল হতো, পেন অনেকদিন ধরে হতো, অস্বাভাবিক মেট্রোরেজিয়া। এখন এখন কদিনে হয়, কদিন থাকে?
এখন আহ, পাঁচ দিন কখনো বা কখনো তিন দিন, সেটা ডিপেন্ডস।
বাহ, খুব ভালো। আর কোনো ব্যথা বেদনা নেই।
না।
এই আর হচ্ছে শ্বাসকষ্ট কমে গেছে, এনার্জি
হ্যাঁ, এনার্জি তো এখন অনেক বেশি। আগে যেমন একটা ঝিম ভাব, পড়তে পারতাম না, মানে একটু ঘুম ঘুম টাইপের ঝিমানো ভাব, সেটা এখন নেই।
প্রচুর এনার্জি বেড়েছে। হ্যাঁ, আগে
এখন অনেকক্ষণ পড়া যাচ্ছে।
পড়া যাচ্ছে। আর ফ্যাটিক ফ্যাটিক লাগতো না আগে, টায়ার্ড লাগতো।
হ্যাঁ।
আর হচ্ছে যা পড়বে মনে থাকবে এখন ভালো।
হুম।
দেখবে তোমার আমাদের নিয়মে হয় কি, কনসেন্ট্রেশন খুব বেড়ে যায়, হ্যাঁ, এনার্জি বেড়ে যায়, তারপরে ফোকাসটা বেড়ে যায়, কারণ মেন্টাল ক্ল্যারিটি ক্ল্যারিটি বাড়ে, মেন্টাল ফগিনেস কেটে যায়, ঠিক আছে? তো যাই হোক, স্কিনের কোনো পরিবর্তন?
হ্যাঁ, স্কিনে আগে যেটা হতো, আগে স্কিন ঠিক ছিল, কিন্তু কি প্রচন্ড পরিমাণে কিছু পিম্পল দেখা যেত, সেটা সেটা এক- হ্যাঁ, সেগুলো একমাত্র দেখা যেত কি পিরিয়ডস এর ডিউরেশনে, ওই টাইমটা প্রচন্ড পরিমাণে, যেটা এখন আর হয় না, বন্ধ।
পিম্পল, র্যাশ, র্যাশেস, হ্যাঁ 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 হ্যাঁ, এখন একদমই হয় না।
না।
তো অনেকে বলে যে ওজন কমালে স্কিন কুঁচকে যায়, তো কুঁচকানো কুঁচকানো কিছু ব্যাপার আছে না আরও ভালো হয়েছে আগের থেকে?
না, আরো ভালো হয়েছে।
স্কিনের গ্লো বেড়েছে?
হ্যাঁ, আমাকে আরো বলেছিল তুই ওয়েট লস করিস না, তুই ওয়েট লস করলে আরো মানে তোর স্কিন কালার আরো ডার্ক হয়ে যাবে, মানে এইসব বলেছিল যে তুই করি, হ্যাঁ।
ভুলভাল কথাবার্তা। এগুলো হয়েছে কিছু না উন্নতি হয়েছে?
না, উন্নতি হয়েছে।
প্রচুর উন্নতি হয়েছে।
হ্যাঁ, উন্নতি।
হ্যাঁ, এবং সঠিকভাবে ট্রিটমেন্ট করলে ওয়েট তো কমবেই, আর তার সাথে সাথে দিন দিন স্কিন গ্লো বাড়বে, ত্বকের জেল জেল্লা বাড়বে, আর পিম্পলস অ্যাকনিগুলো আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কারণ অতিরিক্ত ইনসুলিন বেড়ে গিয়ে পিম্পলস হয়। আর কি হয়, ইনসুলিন বাড়ায় কী করে? অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার খেলে, শর্করা বেশি খেলে খেলেই আপনার ইনসুলিন বাড়বে, আর ইনসুলিন বাড়লে আপনার এই স্কিন র্যাশ, পিম্পল, ব্রণ, অ্যাকনিগুলো ভালো হবে না। আর এগুলো মুহূর্তে ভালো হয়ে যায় আমাদের কাছে, ওর রেজাল্ট পেয়েছে ভালো, তাই তো?
হ্যাঁ।
তো কত রকম উপকার পাওয়া যায়। তো যাক, খুশি তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ভীষণ খুশি।
ভীষণ খুশি।
তোমার পিসিওডির প্রবলেম ছিল নাকি আগে?
না,
সব ছিল না। আর আর কিছু বলবেন?
কিন্তু ফার্স্টে যখন কিন্তু ফার্স্টে যখন আপনি ওই যে আমার একটা আলট্রাসোনোগ্রাফি দিয়েছিলেন, তখন শুধু ফার্স্ট রিপোর্টে বলা ছিল যে আহ,
হ্যাঁ বলো বলো। হুম,
দুটো।
ইয়ে এক দুটো সিস্ট মানে ছোট ছোট হয়েছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ধরছিল মরফোলজি আর কি।
মানে ধরছিল সব, ওর জন্য হঠাৎ করে মানে আপনার কাছে যেবার আসলাম তার আগের মাসেই প্রচন্ড পেইনফুল পিরিয়ডস হয়, মানে সবে ধরছিল ব্যাপার সমস্যাগুলো।
হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝল,
আপনি বলেছিলেন যে এটা এই এই এক মাসের মধ্যে কমে যাবে।
একদম কমে যাবে। আর প্রথম প্রথম আমাকে দেখানোর প্রথম মাসেই পরেই ব্যথা কমে গেছে, তাই তো?
একদম একদম।
হ্যাঁ।
আজকে একটা রোগী দেখলাম যে আমার প্রথম মাস থেকে পিরিয়ডস ব্যথা কমে গেছে, আর আমার কাছে এসেছিলো সেই পেশেন্টটা মার্চ মাসে, আর বলছে ডিসেম্বর থেকে পিরিয়ড বন্ধ আছে। আমাকে দেখানোর মনে হয় সাত দিন পর থেকে পিরিয়ড হতে লাগলো। মার্চে টাইমলি হলো, এপ্রিল মাসেও আজকে দেখে গেলো যে হ্যাঁ এখন চলছে, আমার টাইমলি পিরিয়ড হয়েছে। তা পিরিয়ডগুলো রেগুলার হয়, আর কোনো ব্যথা বেদনা থাকে থাকে না, ডিসমেনোরিয়া থাকে না। অসাধারণ রেজাল্ট পাওয়া যায়, যেগুলো মেডিসিন দিয়েও অনেক সময় হয় না। ঠিক
আর কার্ব কমে যাচ্ছে ফলে লেথার্জি চলে যাচ্ছে।
লেথার্জি চলে যাবে এবং ক্রেভিংস কেটে যাবে। আর ক্রেভিংস আছে তোমার?
না।
খিদে মানে কার্বোহাইড্রেট কমালেই আপনার কি হয়, ক্রেভিংস কমে যাবে। যতই প্রিয় প্রিয় খাবার থাক খেতে ইচ্ছা করবে না, খাওয়ার প্রতি লোভ কমে যাবে। হ্যাঁ, আর খিদে কন্ট্রোল করার ক্ষমতা বেড়ে যায়। মানুষের সব থেকে বড় কষ্ট দুটো, এক হচ্ছে খিদে আর দুই হচ্ছে খাবারের প্রতি ক্রেভিংস বা আকর্ষণ বা লোভ। দুটো একটাই একবার থাকে না। আগে খুব খিদে লাগতো নাকি?
হ্যাঁ, মানে ঘন ঘন।
হুম, হুম, হুম।
আর ডাক্তার মানে বলেছিল যে কেন কেউ বলতো যে বারবার খাবে, একবারে অনেকটা করে খাবে না, ফলে সে
এখন
বারবার খাবে,
বারবার, এবার বারবার করে খেতে খেতে মানে সবসময় মুখ চলতো।
ওজন নব্বই, সবসময় মুখ চলতো। আর ওই বারবার খেতে খেতে ওজন নব্বই কিলো।
হ্যাঁ,
বারবার খেলে বিপদের শেষ থাকবে না। ওই দু ঘন্টা পর পর খাবেন, দিনে ছবার করে খাবেন,
হ্যাঁ, এটাই বলে, এটাই বলে দু ঘন্টা পর পর খেতে।
হ্যাঁ।
সারা জীবন মেডিসিন খেতে হবে। এটা পৃথিবীর সবচেয়ে খারাপ নিয়ম। তাই বারবার খেলে আপনার ইনসুলিন বেড়ে যাবে, চর্বি বেড়ে যাবে। এটা কোন দেশের নিয়ম সবাই জানে, এটা এটা যেন রকেট সায়েন্স লাগে না। যে বারবার খাবেন বারবার ফ্যাট জমবে।
বলছে খুব খালি পেটে থাকলেই গ্যাস হবে, দু ঘন্টা পর পর।
আর যত উপোস করবেন তত ডাক্তার ডক্টর মেডিসিন থেকে দূরে থাকবেন। দেখুন এখন কবার খাও তুমি দিন সারাদিনে?
আমি একবার খাই কিন্তু তাও মানে খিদে পায় না। ওই ফাস্টিং করেছি, ফাস্টের সময় মানে আগে কি একদম মানে আমি না খেয়ে থাকতে পারবো না এমন একটা, আর এখন আমি একবার করেছিলাম মানে পুরো আটচল্লিশ ঘন্টা টানা আমি কিছু খাইনি, শুধু নুন জল, কোনো মানে শরীরের কোনো চাহিদা ছিল না,
টানা আটচল্লিশ ঘন্টা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খালি নুন জল ঠিক থাকলে কিছু হবে না। তা দেখুন টানা আটচল্লিশ ঘন্টা খায়নি, আগে এত খিদে খেতে থাকতে পারতো না খিদেতে নাকি, এবং ডাক্তারবাবু বারবার খেতে বলেছিল, খুব খুশি হয়েছিল যে আমি খেতে পাবো এখন।
হ্যাঁ।
আর এখন বলছে টানা আটচল্লিশ ঘন্টা একবার আমি করলাম লং ফাস্টিং, কিচ্ছু অসুবিধা হয়নি। আর এখন বলছে দিনে একবার খাই, খিদে পায় না।
খিদে পায় না অনেক সময়, মানে না খেলে ভালো।
আমি তো বলবো করুন না, অসুবিধা নেই, কিচ্ছু হবে না, কিন্তু ডক্টরের গাইডলাইন মেনে করতে হবে। নিজেতে করতে গেলে বিপত্তি আসতে পারে। ওই জন্য আমি সোশ্যাল মিডিয়া থেকে কাউকে চিকিৎসা করার পরামর্শ দিই না, চিকিৎসা চেম্বারে হবে, ঠিক আছে? আর আপনি তো দিনে একবার খেতেন নাকি?
একদম।
কতদিন
আমি তো এই টানা চলছে তো।
চলছে? আর আপনাকে আগে খালি পেটে থাকতে মানা করেছিল,
হ্যাঁ। হ্যাঁ, ওই বারে বারে মানে পেট ভর্তি করে খেতে বারণ করেছিল। বারে বারে, হ্যাঁ, বারে বারে অল্প করে খেতে বলেছে।
দিয়ে লিভার বারোটা পেয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, তিরিশ লক্ষ টাকা বেঁচে গেল, তাই তো?
হ্যাঁ।
দিনের শেষে
তার থেকে মানসিক শান্তি। এবং আপনার মতো একটা
দেখুন
ওই
ডাক্তারকে মানে পেলাম।
ওই কারণে আমার প্রেশার হাই হয়ে গেছিল,
টেনশনে
হুম।
আমাকে আমাকে আমি রোগে, আমার রোগে ভরে
হ্যাঁ,
রোগের শিকার হয়ে গেছিল,
গেছিল।
এমন হয়েছিল যে মা মানে একবার মানে মাকে হসপিটালে, মানে আমার টেনশনে হাইপার টেনশন যেটা, মানে বাবার টেনশনে মা অসুস্থ।
টেনশনে আমি মাথা, মানে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, মনে হচ্ছে আমার মানে স্ট্রোক মানে ই হয়েছিল, মানে আমার কোনো সেন্স ছিল না।
অসুস্থ, বুঝতে পেরেছি। আগে কত টাকা ওষুধ লাগতো বাড়িতে?
টোটাল মাসে?
আর তার কোনো হিসেব নেই।
তো হিসাব নেই।
তাও একটা আইডিয়া?
একটা একটা এক
আমি ওষুধ আনতাম বাবার একটা আমার কাছে, ওইখানে মানে আমি পাঁচ দিনের পাঁচ দিনের ওষুধ নশো টাকা করে লাগতো, আমি নশো টাকা করে দিতাম
এক প্যাকেট ওষুধ।
পাঁচ দিনে?
ইউটিলিটি
পাঁচ দিনের।
হ্যাঁ, তো পাঁচ দিনে নশো টাকা, পাঁচ দিনে নশো টাকা, তাহলে পাঁচ ছয় তিরিশ, ছয় নয় চুয়ান্ন, পাঁচ হাজার চারশো টাকা শুধু একটা ওষুধ
হ্যাঁ, পাঁচ দিনে নশো টাকা, এক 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 একরকম ওষুধ। হ্যাঁ,
হ্যাঁ,
একজনের।
একদম
হ্যাঁ, তার
একজন।
আপনার তা আরও ওষুধ আছে,
সাথে আরো থাকতো সিরাপ বা কিছু এরকম। হ্যাঁ,
হ্যাঁ, মানে ও আট দশ হাজার।
তারপরে আট দশ হাজার টাকার ওষুধ ওনারই লাগতো, আর আপনার ওষুধ লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই কোলেস্ট্রল।
কোলেস্ট্রলের ওষুধ, একদিন ওষুধ না খেলে মা
হ্যাঁ,
প্রেশার।
অসুস্থ, প্রেশারের ওষুধ।
আর এখন কি বাড়িতে ওষুধ ঢোকে?
না,
না।
না, আপনি যা যেগুলো দিয়েছিলেন সেগুলো।
আপনার কাছে আসার পরের থেকে যে ওষুধগুলো <clears throat> একসঙ্গে কিনে নিয়ে আসতাম সেগুলো এখনও সেই টেবিলের উপরেই গার্ডার মেরে পড়ে আছে।
হ্যাঁ, পড়ে রয়েছে। যাক, শরীর সুস্থ হলো, দিনের শেষে সুস্থ থাকাটাই আসল। হ্যাঁ, যে আপনার লিভারটা ভালো হয়ে গেল, লিভার নিয়ে কোনো ভয় নেই, লিভার একদম ওকে ফাইন, যা রিপোর্ট দেখলাম রিপোর্টে কথা বলবে, ঠিক আছে। আর পয়সা বেঁচে গেল। আর ঘন ঘন খেতেও খরচা করতে হয় তো মানুষকে, কিনতে হয়, রান্না করতে হয়, কেনার খরচা, রান্নার গ্যাসের খরচা। আর আপনি দিনে যদি একবার দুবার করে খান, খাওয়ার খরচা কমে গেল, ওদিকে গ্যাসের খরচা কমে গেল, আবার শরীর সুস্থ হচ্ছে।
হ্যাঁ
মানুষ যদি খরচা করে সুস্থ হতে পারে ভালো, কিন্তু মানুষ তো খরচা করে সুস্থ হয় না। তাহলে মানুষ শান্তি পেত যে আমি খরচা করে ভালো হলাম, ঠিক আছে।
হ্যাঁ।
যাই হোক, এগুলো লাইফস্টাইল মডিফিকেশন করলে ঠিক হয়ে যায়, এগুলো লাইফস্টাইল ডিজিজ, এগুলো লাইফস্টাইল মডিফিকেশন করলে ঠিক হয়ে যায়। এগুলো হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, এগুলো এগুলো আমরা বা মেটাবলিক ডিজিজ বলি। আর আমি এই মেটাবলিক ডিজিজগুলো ট্রিটমেন্ট করি, জীবাণু ঘটিত রোগ বা ইনফেকশাস ডিজিজের ট্রিটমেন্ট আমি করি না, সার্জারি আমি করি না, এমার্জেন্সি চিকিৎসা ট্রিটমেন্ট করি না। এই জন্য আমাদের ডাক্তাররা অনেক বিখ্যাত, এই জন্য বড় বড় প্রতিষ্ঠান আছে, ভালো ভালো ডাক্তারবাবু আছে, অসাধারণ চিকিৎসা করেন। আমরা এগুলোই করি, এই সাধারণ যেগুলো নিয়ে আমার কাছে রুগী আসে। তো যাক, ভিডিওটা শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
হুম হুম। হ্যাঁ।
আপনারাও ভালো থাকবেন, আপনাদের দীর্ঘ সুস্থ আয়ু কামনা করছি।
আপনারও।
আর হ্যাঁ, আপনারা আমার নিয়মটা মানার জন্য খুব ধন্যবাদ। আর যারা ভিডিওটা কষ্ট করে দেখলেন তাদেরকেও অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলদি লাইফস্টাইল ফলো করবেন।